আজকে আমরা দেখব কিভাবে এখানে চিহ্ন ব্যবহার করে আমরা ফলাফল বের করতে পারি। সেটার জন্য আমরা যেটা করতে হবে, প্রথমত হচ্ছে আমরা যেই ঘরে ফলাফলটা বের করতে চাচ্ছি সেই ঘরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই ঘরটাতে আমাদের লিখতে হবে ইফস। ইফস ফর্মুলাকে আমরা ব্যবহার করব, ঠিক আছে। এই যে ইফস ফর্মুলাকে ব্যবহার করব, যদিও এটি বাংলা ফন্ট হওয়ার জন্য বোঝা যাচ্ছে না, আমি এটিকে একটু পরিবর্তন করে দিই, এটি ইংলিশ ফন্ট করে দিই, তাহলে হচ্ছে আপনারা প্রপারলি বুঝতে পারবেন। ওকে, আমি একটি ইংলিশ ফন্ট এখানে করে দিয়েছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমরা যেটি করব সেটি হচ্ছে প্রথমে আমরা ইকুয়ালকে কল করব। ইকুয়ালকে কল করার পর আমাদের ইফস ফর্মুলাকে কল করতে হবে, I F ifs. Ifs formula call করার পর আমরা ব্র্যাকেট ওপেন করব। করার পর এবার হচ্ছে আমরা যেই ঘরে চিহ্ন ব্যবহার করব সেই ঘরটিকে আমরা সিলেক্ট করব, অর্থাৎ এই ঘরের চিহ্ন থাকলেই বেসিক্যালি আমাদের ফলাফলটা আসবে। তো আমরা এখানে এই ঘর সমান যদি প্লাস চিহ্ন হয়, কোটেশনের মধ্যে আমরা দেখলাম প্লাস চিহ্ন, তাহলে কি হবে? তাহলে হচ্ছে এই দাম এবং পরিমাণটা কি হবে, যোগ হবে। তারপর আবার কমা দিলাম, তারপর আমরা আবার বলছি, অর্থাৎ এই চিহ্নের যে ঘরটি এফ সিক্স সমান কি হয়, যদি গুণ চিহ্ন হয়, ঠিক আছে, তাহলে কি হবে, তাহলে হচ্ছে আমাদের দামের সাথে আমাদের পরিমাপের গুণ হবে। এরপর আমরা আবার বলছি যদি এই ঘর সমান, যদি এই ঘর সমান কি হয়, এই ঘর সমান যদি বিয়োগ হয় তাহলে কি হবে, তাহলে হচ্ছে আমাদের এই দাম, সরি কোটেশনটা ক্লোজ করি, বিয়োগ হয়, তাহলে হচ্ছে আমাদের এই যে দাম, এই দামের থেকে আমাদের যে পরিমাপ সেটা কিন্তু বিয়োগ হবে। এবং সর্বশেষ আমরা যেটি করব সেটি হচ্ছে আমাদের চিহ্নের ঘরে যদি কি হয়, চিহ্নের ঘর সমান যদি আমাদের ভাগ হয়, তাহলে হচ্ছে আমাদের দাম এবং পরিমাপটা কি হবে, ভাগ হবে। দাম দাম ভাগ পরিমাপ, কেমন?
E six. যেহেতু আমরা এই ঘরটাকে সিলেক্ট করতে পারতেছি না, সেক্ষেত্রে আমরা কিন্তু ম্যানুয়ালি লিখে দিলাম, লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসছে। এবার আমাদের ব্র্যাকেট ক্লোজ করতে হবে, এন্টার বাটন প্রেস করব। যখন আমরা এখানে প্রথমে যোগ চিহ্ন যদি দেই তাহলে কি হয় দেখি আমরা একটু, এন্টার দেওয়া মাত্র কিন্তু এটা অটোমেটিক কি হয়ে গেছে, যোগ হয়ে গেছে। যদি এখানে আমরা গুণ চিহ্নটা ব্যবহার করি তাহলে হচ্ছে আবার এন্টার দেওয়া মাত্র কিন্তু কি হয়েছে, এটি গুণ হয়ে গেছে। যদি আমরা এখানে বিয়োগ চিহ্নটা ব্যবহার করি, এন্টার দেওয়া মাত্র কিন্তু এটা বিয়োগ হয়ে গেছে। সর্বশেষ আমরা যদি ভাগ চিহ্নটা ব্যবহার করি, এখানে যদি ভাগ চিহ্নটা ব্যবহার করি তাহলে কি হবে, আমরা যখন এন্টার দিব সাথে সাথে কিন্তু এটা কি হবে, ভাগ হয়ে যাবে। ঠিক আছে, ওকে। এই সংখ্যাটাকে যদি আবার আমরা বাংলাতে ট্রান্সলেট করে দিতে চাই, আমরা সুতনি এমডিতে ট্রান্সলেট করে দিতে পারবো। করে দিলাম, তাহলে হচ্ছে আমাদের ফলাফলটা কিন্তু বাংলাতে দেখা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।